Amar Khabor.
চলবে না, আদিবাসীদের শিকার থেকে বঞ্চিত করা চলবে না।
ডেউচা-পাঁচামী কয়লা খনি বন্ধের দাবিতে ধামসা মাদল নিয়ে কয়েকশো আদিবাসী জেলাশাসক দপ্তর অভিযান করে স্মারকলিপি দিল বীরভূমের জেলা শাসককে। তাদের দাবি, জল জঙ্গল জমি থেকে আদিবাসীদের উচ্ছেদ করা যাবে না। সংগঠনের দাবি, এখানে যদি কয়লা খনি হয় তাহলে সেখানকার পরিবেশ নষ্ট হবে। দীর্ঘদিন ধরেই যে সকল আদিবাসী পরিবার সেখানে বসবাস করেন তারা কোথায় যাবে? তাদের দাবি, তারা শিল্প বিরোধী নয়, কিন্তু সরকার শিল্প করার নাম করছে। আদৌ কি শিল্প হচ্ছে?
জল জমি জঙ্গল থেকে আদিবাসীদের উচ্ছেদ করতে হবে। এলাকায় অবৈধভাবে বালি তোলা চলবে না, এলাকায় বালি তোলা চলবে না।
এইটা জেলা প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা জেলা শাসক মহাশয়ের কাছে যাচ্ছি কিছু দাবি নিয়ে, যাতে এই প্রকল্পটা বাতিল করা হয়, এই প্রকল্পটা বন্ধ করা হয়। নাহলে আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরায় আদিবাসীদের যা কিছু আছে সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। এইটা আমরা কিছুতেই হতে দেবো না। এই
আপনারা শিল্পের বিরোধিতা করছেন?
আমরা শিল্পের বিরোধিতা করছি না, আমরা আমরা সংস্কৃতির বিরোধিতা করছি, আমরা ভাষা, আমাদের পরম্পরা, আমাদের তার বিরোধিতা করছি। শিল্প হতে আমরা কখনো বাধা দিচ্ছি না। শিল্প হোক না, যেখানে শিল্প আছে সেখানে হোক, কিন্তু আদিবাসীদের সংস্কৃতি পরম্পরা এটাকে শেষ করে দিয়ে, এটা উচ্ছেদ করে দিয়ে, আর ওখানে ভয় দেখিয়ে গ্রেপ্তার করে দিয়ে, আর নানা রকম প্রবলন প্রলোভন দেখিয়ে আদিবাসীদের এইখান থেকে হচ্ছে যে সরানো যাবে না, নড়ানো যাবে না। আমরা হতে দিচ্ছি না, হতে দেব না।
যে খোলা মুখটা আছে ওটা বন্ধ করতে হবে, কারণ ওইটা যদি ওখানে যদি কয়লা তোলা হয় তাহলে ওখানকার পরিবেশ নষ্ট হবে। ওখানকার মানুষ দীর্ঘদিন ধরে বসবাস করে আছে, তারা কোথায় যাবে? এই যে গাছ কাটবে, এই যে রাস্তাঘাট পুকুর সমস্ত নষ্ট হয়ে যাবে, এলাকার পরিবেশ নষ্ট হবে। এবং সেই জন্যে আমরা বলতে চাইছি এটা কাজটা করবেন না। যারা যারা ওখানকার বসবাস মানুষের ক্ষতি হবে। সরকার ঘোষণা করছে, তারপরে ওই যে চাকরি দেবে, টাকা দেবে, কজনকে দেবে? হয়তো তিনটা, কারো হয়তো চারটা ছেলে আছে, কারো হয়তো নেই, তারা একজনকে দিল, বাদ বাকি কার কি হবে তাদের, তারা কোথায় যাবে? এখানকার একটা কাজকর্ম, চাষ বাস সব কিছু সমস্ত আছে, ওইগুলো সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য সরকারের কাছে আমাদের দাবি ওটা পুনরায় বিবেচনা করতে হবে যে যাতে ওখানটায় কাজ না করা হয়। ঠিক আছে, এটাই আমাদের বলার কথা। এই জন্য আমরা এসছি, বলছি যাতে একটা সুস্থ পরিবেশ, ভালো পরিবেশ থাকুক, সেটা আপনারা লক্ষ্য রাখবেন, এটাই আমাদের বলা।
এই প্রশাসনের পক্ষ থেকে এর আগে তো আমরা জানিয়েছিলাম, তো সদুত্তর কি?
আমরা তো জানিয়েছি, বারে বারে আবার জানাবো, আবার আমরা এসছি যাতে ঠিকঠাক হয়। আমরা কোনো উন্নয়নের বিরোধিতা আমরা করছি নাই, আমাদের কাজ হোক সমস্ত হোক, এটা তো পরিবেশে রেখেই তো কাজটা করতে হবে। আমরা তাদের মতো এই যে মানে কর্মসংস্থান তাড়ানো আমাদের কাজ নয়। আমাদের আদিবাসী অধিকার যে সংগঠন আছে সেটা আমরা কোনো কর্মসংস্থান বা কোনো মানুষের ক্ষতি হোক সেটা আমরা কখনো অসুবিধা হোক কখনো আমরা চাই না, কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে, অসুবিধা হচ্ছে, তার পক্ষে আমরা দাঁড়াচ্ছি, সেই জন্য আজকে এখানে এসেছি।
দেবলীনাদি, বলছি আপনারা শিল্পের পক্ষে না বিপক্ষে?
আমরা তো হাজারবার একশো বার শিল্পর পক্ষে, তো কটা শিল্প এসেছে, শিল্পর সম্মেলন করছে, তারপরে আপনার আমার টাকা নষ্ট হয়ে যাচ্ছে, শিল্প কোথাও নাই। শিল্প হচ্ছে কি? আমরা কখনো শিল্প বা কাজের উন্নয়নের কোনো বিরোধিতা নয়, কিন্তু হচ্ছে আমার বলা আর করা খুব কঠিন। মানুষকে একটু বলে দিয়া যে আমার অমুক হচ্ছে তুসুক হচ্ছে, তারপরে কোথাও কি আমরা কি দেখতে পাচ্ছি? আজকে এই যে আমাদের মানুষগুলোকে বলছে ওখানে কাজ হবে, চাকরি হবে, দমে অনেক কিছু হবে, কিন্তু সবার কি হবে? কখনো হবে না।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।